আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো তালের আঠির শাঁসের পায়েস। আপনারা যারা গ্রামে থাকেন তারা কম বেশি সবাই তালের আঠির শাঁস খেয়েছেন। এটি অত্যন্ত একটি সুস্বাদু খাবার। আজকে আমি আপনাদের একটু আলাদা করে তালের আঠির শাঁসের পায়েস করে দেখাবো। তাহলে চলুন আমরা কিভাবে তালের আঠির শাঁসের পায়েস করি দেখে নিই। প্রথমে আমরা তালের আঠিগুলো কেটে ভিতর থেকে শাঁস বের করে নিব। আমাদের তালের আঠি থেকে শাঁস বের করা শেষ। আমরা এবার তালের শাঁসগুলো কেটে নিব। দেখুন কিভাবে কাটছি। আমাদের তালের শাঁসগুলো কাটা শেষ। আমাদের তালের শাঁসের পায়েসের জন্য লাগছে খেজুরের গুড়, তেজপাতা, সাদা এলাচ আর ঘি, সাথে লাগছে দুধ। তবে চলুন এবার মেন রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে আমরা দুধ ফুটিয়ে নিব। দুধ ফুটে গেলে এর মধ্যে আমরা তেজপাতা ও সাদা এলাচ দিয়ে দিব। সাদা এলাচ আর তেজপাতা দেওয়ার পরে আমরা আবার দুধ কিছুক্ষণ ফুটিয়ে নিব। দুধ আমাদের ফুটিয়ে নেওয়া শেষ। এরপর আমরা চুলায় কড়াই দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ আমরা ঘি দিয়ে দিব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কেটে রাখা তালের শাঁসগুলো ছেড়ে দিব।
এরপর আমরা তালের শাঁসগুলো ঘিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তালের শাঁসগুলো আমাদের ভাজা প্রায় শেষ। এবার আমরা চুলা থেকে নামিয়ে নিব। এবার আমরা দুধের পাতিল চুলায় উঠিয়ে দিব। আবারও আমরা দুধ কিছুক্ষণ ফুটিয়ে নিব। দুধ ফুটানো হয়ে গেলে ভেজে রাখা তালের শাঁসগুলো আমরা এই দুধে ছেড়ে দিব। তালের শাঁসগুলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে এভাবে আমরা রান্না করতে থাকব।
তালের শাঁসগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা গুড়গুলো দিয়ে দিব। গুড়গুলো দেওয়া হয়ে গেলে আমরা আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আমাদের রান্না প্রায় শেষ, আমরা এখন চুলা থেকে নামিয়ে নেব। এই তালের শাঁসের পায়েস গ্রাম বাংলার একটি অত্যন্ত সুস্বাদু একটি খাবার। আপনারা যারা খেয়েছেন তারাই একমাত্র বুঝবেন এটার স্বাদটা কেমন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই রান্নাটি আমার শেখা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।